আর নিজের ঘরের ছেলে চিনাবো কি আর চিনবো কি, আমরা একসাথেই তো ছিলাম এবং জেলেও ছিলাম একসাথে অনেকের সাথেই। আর এই দীর্ঘ সফরে একে অপরকে জানাও হয়ে গেছে। অতএব মার কাছে মামুর বাড়ির কিচ্ছা বলে লাভ নাই। তাহলে তাহলে দেশ রক্ষা করা রাসূলের সুন্নত কিনা? সাথে আমরাও আছি দেশ রক্ষায়, সার্বভৌমত্ব রক্ষায়, যে কোনো ত্যাগের জন্য। শুধু বারিধারা নয়, বারিধারার মতো হাজার হাজার মাদ্রাসা আশেপাশে যা আছে, প্রত্যেকটি আলেম, প্রত্যেকটি ইমাম, প্রত্যেকটি ছাত্র দেশ রক্ষার জন্য নিজের জীবনের শেষ রক্ত বিন্দু দিতে প্রস্তুত আছে, ঠিক না? তো যতবার দেশে যত ধরনের ষড়যন্ত্র হয়েছে, ওলামায়ে কেরাম কখনোই চুপচাপ বসেছিলেন না, ঠিক কিনা? যখন এদেশের সূর্য সন্তানেরা সার্জিসের মতো যাদেরকে নিয়ে এই দেশ গর্ব করতে পারে, আমরা গর্ব করি, কিন্তু যখন হেফাজতে ইসলাম বুঝে উঠছে তখন কওমি মাদ্রাসার একটি ছেলেও ঘরে বসে ছিল না। প্রত্যেক দোয়া দিতে চাই, সাথে সাথে আশ্বস্ত করতে চাই, এই ধরনের অশুভ কোনো সংকেত যদি আপনারাও পেয়ে থাকেন, আমাদেরকে শুধু বলবেন, আপনাদের সাথে থেকে যতদিন আমাদের দেহে রক্ত থাকবে আপনাদের উপরে ফুলের টোকাও লাগতে দেব না ইনশাআল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
একটা মিনিট ধরেন, একটা মিনিট ধরেন।
মক্কা থেকে অতিষ্ঠ হয়ে আল্লাহর হুকুমে মদিনায় চলে যাচ্ছেন। যাওয়ার প্রাককালে মক্কার দিকে তাকিয়ে তাকিয়ে বারবার চোখের পানি ফেলছেন আর বলছেন বলছেন মক্কা তোমাকে আমি অনেক ভালোবাসি ভালোবাসি। এই জাতি, এই জালেম জাতি যদি আমাকে এখান থেকে বের করে না দিত তাহলে আমি তোমাকে রেখে এভাবে দূরে চলে যেতাম না। সেখান থেকেই বুজুর্গানে দিন একটি কথা বলে থাকেন, হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, নিজের দেশকে ভালোবাসা, দেশের স্বাধীনতাকে সার্বভৌমত্বকে ভালোবাসা, দেশের মানুষকে ভালোবাসা ইমানেরই অংশ। অংশ মাত্র তিনি মদিনায় গেলেন, তখনকার অবস্থার বর্ণনা দিতে দিয়ে গিয়ে এক সাহাবী বলেন যে আমরা বাড়ি বাড়ি করে বাই রোটেশন প্রতি রাতেই মদিনার চৌহদ্দিতে আমরা কি পাহারা বসাতাম, কে জানে কখন জানি কোন দিক থেকে হামলা হয়ে যায়, পাহারা বসাতাম। একদিন রাতে শেষ প্রহরের দিকে ডেক পাতিলা যে বাইরে যে আওয়াজ হয়, এই আওয়াজ করে মহিলারা জানান দিতেছে মদিনাতে হামলা হচ্ছে, অতএব সাহায্যের জন্য সকলেই এগিয়ে আসো। বুখারী শরীফের রিওয়ায়াত। সাহাবী বলেন, আমরা যে যে অবস্থায় ছিলাম সে অবস্থায় কেউ একটি চাদর পরে উপরের দিকে খালি, কেউ তরবারি নিতে পেরেছি, কেউ তরবারি হাতে নিতে পারি নাই, কেউ ঘোড়ায় চড়তে পেরেছি, কেউ পায়েই দৌড়ে চলেছি। আওয়াজ যেদিকে আসছে, যেদিক থেকে হামলা হওয়ার আশঙ্কা দিয়ে দেখা দিয়েছে, ওদিকে আমরা দৌড়ে গেলাম। ফাইদান রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ফারসিহি ওয়াকিফুন কদ সাবাকানা। রাসূলকে গিয়ে দেখি আমরা পৌঁছার আগেই রাসূল যুদ্ধের সাথে সজ্জিত হয়ে ওই আওয়াজ শোনার পরে তরবারি হাতে ঘোড়াটা যার সবচেয়ে ভালো ঘোড়াটার উপরে চড়ে, তারপরে আমাদের আগেই সেই সমস্ত সেই জায়গাতে আশঙ্কার জায়গায় গিয়ে উপস্থিত হয়েছেন। তাহলে তাহলে দেশ রক্ষা করা রাসূলের সুন্নত কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাওয়ার পর গভীর রাতে সকল সাহাবার আগেই ঘোড়া নিয়ে তরোয়াল নিয়ে সেখানে উপস্থিত। এই দেশ বেঁচে থাকতে দেশের উপরে হামলা হতে দেব না এই মানুষে, ঠিক কিনা? তাহলে তাহলে এই পর্যন্ত যতবার এই পর্যন্ত যতবার দেশের যত ধরনের ষড়যন্ত্র হয়েছে, ওলামায়ে কেরাম কখনোই চুপচাপ বসেছিলেন না, ঠিক কিনা? সর্বশেষ চব্বিশে যখন এদেশের সূর্য সন্তানেরা সার্জিসের মতো যাদেরকে নিয়ে এই দেশ গর্ব করতে পারে, আমরা গর্ব করি, তারা যখন ফ্যাসিস্ট সরকারকে সরানোর জন্য মাঠে নামলো, তখন প্রথম দিকে কিছুটা দ্বিধাদ্বন্দ্বে ছিল মানুষ, বুঝে উঠতে পারছিল না। কিন্তু যখন হেফাজতে ইসলাম বুঝে উঠছে, তখন কওমি মাদ্রাসার একটি ছেলেও ঘরে বসে ছিল না। প্রত্যেকে আপনার পাশে ছিল, আপনাদের পাশে ছিল, ডানে বামে থেকে আপনারা প্রত্যক্ষ করেছেন আলেম ওলামারা এই দেশকে ভবিষ্যতেও যদি কখনো এর সার্বভৌমত্বের উপরে আবারও কোনো ধরনের, এমনি কিন্তু আমরা দেখতেছি কালো মেঘের ঘনঘটা শুরু হয়েছে, ঠিক কিনা? যদি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, দোয়া দিতে চাই, সাথে সাথে আশ্বস্ত করতে চাই, এই ধরনের অশুভ কোনো সংকেত যদি আপনারাও পেয়ে থাকেন, আমাদেরকে শুধু বলবেন, আপনাদের সাথে থেকে যতদিন আমাদের দেহে রক্ত থাকবে আপনাদের উপরে ফুলের টোকাও লাগতে দেব না ইনশাআল্লাহ। আমরা এই আশা ব্যক্ত করে আর নিজের ঘরের ছেলে চিনাবো কি আর চিনব কি, আমরা একসাথেই তো ছিলাম এবং জেলেও ছিলাম একসাথে অনেকের সাথেই, আর এই দীর্ঘ সফরে একে অপরকে জানাও হয়ে গেছে। অতএব মা মার কাছে মামুর বাড়ির কিচ্ছা বলে লাভ নাই। আমি এই মুহূর্তে যার জন্য সকলেই আমরা আগ্রহী হয়ে উঠেছি, উনি আসছেন এই জন্য ধন্যবাদ জানাই। জানতাম না যে এইভাবে ও চলেই আসবেন, শুনতেছিলাম আসবেন, না হয় হযরতের বয়ানের পরে আমরা আরেকটু দীর্ঘায়িত দীর্ঘায়িত করতে হয়তো বা পারতাম, কিন্তু কিন্তু জানতে পারলাম যখন, তখন অলরেডি আমাদের কি হয়ে গেছে, সভা ভেঙে নামাজের প্রস্তুতি চলছিল। যাই হোক, এই জন্য আমরা সকলেই দুঃখিত এবং দুঃখ প্রকাশ করছি। আর আপনাদেরকে এখানে পেয়ে আমাদের আনন্দের সীমা নাই, আপনি নিজেই দেখতে পাচ্ছেন। একটি মাত্র ঘোষণা, সকল এখানে সব কিন্তু ছাত্র না, অনেকেই অভিভাবক আছেন, অনেকেই আশেপাশে ব্যবসা করেন, আপনার নাম শুনে চলে এসেছে, আপনার কাছে দরখাস্ত করতে চাই, আপনারা যারা আছেন আপনারা একা নন, আপনাদের সাথে আমরাও আছি। দেশ রক্ষায়, সার্বভৌমত্ব রক্ষায় যে কোনো ত্যাগের জন্য শুধু বারিধারা নয়, বারিধারার মতো হাজার হাজার মাদ্রাসা আশেপাশে যা আছে, প্রত্যেকটি আলেম, প্রত্যেকটি ইমাম, প্রত্যেকটি ছাত্র দেশ রক্ষার জন্য নিজের জীবনের শেষ রক্ত বিন্দু দিতে প্রস্তুত আছি, ঠিক না? সালাম আলাইকুম। সালাম আলাইকুম।